গাইস, তোমরা দেখতেই পাচ্ছ আমি একটু বন্ধুদের বাড়ির ছাদে চলে এসেছি আজকে তোমাদের পায়রাগুলো দেখানোর জন্য। একটু সব করবো। একটু শিবন্দার ছাদে এসেছি। যদি চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করে দেবেন, যদি ভালো লাগে ভিডিও আর লাইক কমেন্ট অবশ্যই করে দেবেন। দেখেন বন্ধুটা যাচ্ছে পায়রাটা দেখাতে, আমিও যাচ্ছি একটু দেখতে। দেখেন পায়রা বার করছে, খুব মনে সকাল থেকে খুললো।
মাস্টার বিয়ার আমার বাড়ি।
পায়রাটা কেমন?
যাই পায়রা কানা, ছোটবেলায় কানা হয়েছিল, এই যে এক কানা তিরি করস পায়রাটা, মা আছে, এর মা এখানে উঠতে উঠতে সেমন পারে না। দিয়ে বাচ্চা 15খানা লেজের পায়রা বাচ্চা ওদের ডানাখানা দেখে নি,
ডানাটা দেখুন, খুব ভালো লাগছে ডানাটা দেখতে। পাঞ্জা পাঞ্জা
এক একটা করে দেখাচ্ছি আপনাদের।
দেখুন, একটা একটা করে দেখাচ্ছে। পাঞ্জাটা দেখুন, খুবই ভালো লাগছে পাঞ্জাটা।
চোখের আইসটা দেখুন, ভালো করে গাছ।
এটা কি পায়রা?
এটা হলো গেরবাই লাইনেরই পায়রা। অনেক বলছে কালদমের করস পায়রা, চোখটা দেখে নি,
খুবই সুন্দর চোখটা।
লেজটা দেখে নি, কালদম লাইনের পায়রা। ডানাটা অবস্থাটা খারাপ, কাদা আছে। পাঞ্জাখানা দেখে নিন, এমন পায়রা বাজে পেয়ে যাবেন আমাদের যা।
এখনো কি সেল টেল আছে নাকি?
এখন সেল নিলে বাচ্চা হলে সেল আছে।
শুনতে পারলেন, এবার এদের বাচ্চা হলে সেল আছে। আবার এক জোড়া বার করছেন, দেখে নিন, দেখতেই পাচ্ছেন এক জোড়া বার করছে।
এক জোড়া পায়রা,
এই যে আমার মাস্টার পিয়ার, এই পায়রা মানে আপনার বাচ্চা যদি নেন তাহলে বিকেলে খাওয়াতে উড়াবেন না, বিকেলে যদি উড়ান বা রাত্রে বাড়ি নামবে না পায়রা। পরদিন সকালে যদি নামে টানে তাহলে নামতে পারে। খুবই ভালো মানের পায়রা। পিয়ার দুটো, মাস্টার পিয়ার দুটো।
এর চোখ দুটো দেখুন হেভি সুন্দর দেখতে।
বাচ্চা সেল হবে, বাচ্চা রাখলে এক এক করে দেখাচ্ছি আপনাদের।
বাচ্চা সেল হবে বলেই দিল। অবশ্যই তোমাদের স্ক্রিনে নম্বরটা দিয়ে দেবো, নম্বর দিলে তোমরা ফোন করতে পারবেন। আবার
দেখা সব করুন।
জায়গাটা খুবই সুন্দর দেখতে।
বলে
এ ক ঘন্টা ওড়ে, ক ঘন্টা ওড়া আছে এর?
এর মানে সাড়ে 3 ঘন্টা উড়া দেখেছি, কিন্তু এর বাচ্চার রেজাল্ট খুবই ভালো। দুই আড়াই পরে মানে 2.5 ঘন্টা উড়েছে পায়রাটা, 2.5 ঘন্টা পরে উড়েছে, যে পায়রাটা হারিয়ে গেছে। দেখুন আসল বন্ধ যে পায়রা দেখতে গেলে আমার বাড়িতে আসতে হবে, পুরো অরিজিনাল বন্ধ লেগে,
আর অরিজিনাল বন্দরে যে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর লাগছে।
অরিজিনাল পুরো। দেখেছেন তেরি পায়রাও ফেলে সব পায়রার কাছে, পুরো অরিজিনাল বন্ধ লেগে পায়রা।
দেখ
চোখের আয় সব করুন। সাড়ে 3 ঘন্টা 4 ঘন্টা বলা পারবেন বাচ্চা আরামসে, না হলে রিটার্ন আছে পায়রা।
বলে দিল 3.5 ঘন্টা 4 ঘন্টা উড়া আছে, না হলে রিটার্ন ফেরত। দেখেন এর জোড়ার মদ্দাটা, একটা মাদি দেখা দিলাম, মদ্দাটা দেখেন
এই লাল চালানির পায়রা,
লাল শিরা লাইনে পায়রা,
চোখটা সব করুন। এই যে দানা,
ডানা দেখতেই পাচ্ছেন।
পায়রাটা খুবই বয়স,
তাও কিন্তু পায়রাটা উড়া খেলা আছে। এ কটা করে খেলে
এ একটা দুটো করে খেলে, বয়স হয়ে গেছে তো এখন।
শুনতে পারেন, বয়স হয়ে গেছে, একটা দুটো করে খেলে এখন।
এবার না গরমে উড়াবো, গরমে। পাঞ্জারা দেখুন,
পাঞ্জাটা দেখতেই পাচ্ছেন খুবই।
এই এক যেটা বাচ্চা যা দেখাচ্ছে সব
এর বাচ্চা দুটো দেখাচ্ছেন, দেখেন সব বাচ্চা দেখতেই পাচ্ছেন একটা আর একটা
বাচ্চাদের নিতে যান তাহলে ফোন করবেন, যোগাযোগ করবেন। বাচ্চাদের বিক্রি আছে, সেল আছে। বড় হলে
বাচ্চা দুটো বলছে সেল আছে। অনুগ্রহই আমরা বলছি, আমি বলছি স্ক্রিনের নম্বরটা দেওয়া থাকবে,
3-4 ঘন্টা আরামসে কথা পারবেন। দেখা দেখা দেখাইতে ভালো করে দেখা
স্ক্রিনের নম্বরটা দেওয়া থাকবে, অনুগ্রহে ফোনটা করে নেবেন যদি পছন্দ হয়।
যে বাচ্চা
বাচ্চা
উড়ায় শান্তি পাবেন এইসব বাচ্চা।
উড়িয়ে শান্তি পাবেন। বাচ্চাটা 4, 5, 6 ঘন্টা উঠবেই,
তার বেশি উঠলে আপনাকে উড়াতে পারবেন
তার বেশি উঠবে তার কোনো গ্যারান্টি নেই। বেশি উঠতে পারে আবার কমও উঠতে পারে, ওটা বড় না হলে তো বোঝা যায় না।
না। না অমন বলিস না।
এটা কি পায়রা?
তাহলে ময়না জায়গায় ময়না জায়গায় ন্যাপটা পড়ার কলসের পায়রা, চোখখানা দেখুন।
চোখটা খুবই সুন্দর লাগছে, পুরো পাথর চোখের।
এখনো পায়রা আমি শীতকালে উড়ে পায়রাগুলো উড়াচ্ছি না। দেখুন 6 পরের পায়রা, পায়রা 14 লেজ ছিল।
ছয় পরে পায়রা দেখতেই পাচ্ছেন।
পায়রা মানে একদিন উড়াইছিলাম বিকেলে, বাজে মনে হয় ধরেছিল, তাই জন্য লেজ মেজ ছিঁড়ে গেছে।
হ্যাঁ, মানে বাজে ধরেছিল, বাজে বা টেটাই ধরেছিল হয়তো।
গেরা মেরা খুবই খুবই সুন্দর, দেখে নিন পায়রা।
যেটা
5-6 ঘন্টা উড়াছে পায়রা, খরচ না।
5-6 ঘন্টা ওরা আছে বলে দিল। আর এই এক জোড়া সেটিং, এক জোড়া পায়রা,
আগে পায়রা দেখালাম সেই পায়রাগুলোর বাচ্চা।
আগে যেই পায়রা দুটো দেখালেন সেই পায়রা দুটো বাচ্চা, ঠিক আছে, পিওর এক জোড়া পায়রা। দেখেন
হরিণা তো পায়রা, এই কালো মাদি পায়রা বাচ্চা
এটা এটা হলুদ চোখের, একটা সাদা চোখের আছে।
দেখা শখ করছে।
সব করছেন, একটা একটা করে সব করুন।
এই পায়রা এখন মাঝে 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 ধরছে, দু পা তিন পা পড়েছে।
মাঝে মাঝে হচ্ছে তিন পর মতন পড়েছে দেখুন।
চোখ শখ করুন, মাঝে মাঝে সবে গরমের জন্য তৈরি করছি পায়রা, কিন্তু শীতকালে উড়াচ্ছি না, বাজে মাঝে ধরে বলে।
পাঞ্জাব দেখুন, পাঞ্জাব। এর কি কোনো সেল টেল আছে নাকি?
না না, এটা খেল নেই, এটা উড়ানোর জন্য তৈরি করছি।
এটা সেল নেই বলছে। এটা বাড়ির বাচ্চা সবে এক জোড়া হয়েছে।
এই যে এই পায়রাটা দেখে নিন, শখ করুন,
এবারটা দেখুন, চোখটা দেখুন, খুবই সুন্দর লাগছে।
চোখখানা দেখুন। আপনাদের হলুদ চেয়ে ভালো না, এই দম আমাদের উড়া উড়া বলছি, সারা 4 পাক করে, 4 পাক করেছে, দেখে নিন। এবার লাল কালো ব্লু পাঞ্জাখানা দেখে নিন। এই যা দেখাচ্ছে, এই এই পায়রা দুটো আগে দেখালাম, আগে ইয়েতে আগে যে এই পায়রা দুটো মানে আমি মানে এই বন্ধুদের বাড়ি যাবো বলে এই ভিডিও করছে, এই বন্ধুদের মানে এই চ্যানেলে মানে যারা বাড়ি যাবো বলে পায়রা নামা দেখেছি, পায়রাতে উড়াইছি, মানে নামাতে উড়াইছি, দিয়ে অনেক সময় পায়রাটা উড়েছে, রাত্রে হয়েছে তাও পায়রাটা নামিনি, রাত্রে উঠছে পায়রাগুলো, দিয়ে সকালে পরের দিন সকালে পায়রা ছাদে।
আগে এই ভিডিওতে দেখেছেন এই পায়রাটা।
এই ভালো বিলাতেরই পায়রা, বাচ্চা পায়রা কিন্তু এই পায়রা, এইটা বয়স হয়ে গেছে তাও এটা বাচ্চা পায়রা।
দেখতেই পাচ্ছেন বাচ্চা পায়রা, ওরা পুরো ফুল গ্যারান্টি আছে।
এই মানে এই বিলাতের পায়রা মানে ফিরে আসবে, কেউ ঠেকাতে পারবে না। বাড়ি খুব টান।
লোটন পায়রা,
সবার শেষে লোকন পায়রা দিকে ভিডিওটা
সবার সাথে লোটন পায়রা দেখে ভিডিওটা
শেষ করছি।
শেষ করছি।
10 মন হয়েছে। আমার এই বন্ধু বাড়ির থেকে কিনা, যখন দুটো দেখাবো।
দেখুন লুটা দেখাবেন, দেখুন
পায়রা ঘাস না, না পায়রা 10
দেখতে পেলেন লুটা।
কাজ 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 কর, কাজ কর।
সিয়ম ভাই, তুমি আমার সাবস্ক্রাইবারদের কি বলতে চাও?
এটা বলতে আমার বন্ধু অনেকে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। পরে ভালো ভালো পায়রা কিনতে এলে আমাদের কাছে চলে আসবে, ঠকা পায়রা দিব না, ঠকবেন না।
সত্যি তাই আমি এতদিন ধরে আসছি, ওদের বাড়ি ভালো ভালো পায়রা আছে, অনেক ভালো ভালো পায়রা আছে।
পায়রা কিনলে ফোন করবেন, চলে আসবে। দেখি রে,
পায়রা নিলে ঠকবেন না। দেখুন এটা কিন্তু মাদি, মদ্দা মতন ডাকছে।
যারা পায়রা চেনেন তারা পায়রা কোয়ালিটি দেখে পায়রা মানে উড়া উড়া দেখার দরকার নেই, উনি পায়রাই চেনেন তা।